হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি একাদশীর সময়সূচি। একাদশী লাগছে শুক্রবার দশই আশ্বিন বৈকাল চারটে ছাব্বিশ মিনিট। একাদশী থাকছে এগারোই আশ্বিন বৈকাল চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। একাদশীর পালন হচ্ছে এগারোই আশ্বিন শনিবার। একাদশীর পারণ হচ্ছে রবিবার সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে। এখন আমরা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে যে ইন্দিরা একাদশী, সেই একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে যে ইন্দিরা একাদশী, সেই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্যের কথা জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে বললেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রত মহাপাপ বিনাশক, কর্মবিপাকে অধোযোনি প্রাপ্ত পূর্বপুরুষের উত্তম গতিদায়ক এবং এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ সামবেদীয় যোগ্যফল প্রাপক। এই ব্রতের সঙ্গে সম্পর্কান্বিত উপাখ্যানটি এইরূপ। একদা মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামক পরম ধার্মিক একজন রাজা ছিলেন। ন্যায়নীতি এবং ধর্ম অনুসারে তিনি রাজ্য পালন করতেন। প্রজারা সকলেই সুখী ছিল। একদিন তার রাজসভায় শ্রী নারদ মুনির আবির্ভাব ঘটল। রাজা পাদ্য অর্ঘ্যসহ পূজা করলেন এবং তার আগমনের কারণ জানতে চাইলেন। তিনি বললেন, ব্রহ্মলোক থেকে আমি যমলোকে গিয়েছিলাম, সেখানে আপনার পিতাকে দেখতে পেলাম। তিনি আমাকে বললেন, পূর্বজন্মে ধর্মীয় কিছু অনুষ্ঠানের ত্রুটির ফলে আমি এই দুর্দশা প্রাপ্ত হয়েছি। আমার পুত্র ইন্দ্রসেন এখন মাহিষ্মতিপুরীতে রাজত্ব করছে। সে যদি ইন্দিরা একাদশী ব্রত পালন করে এবং তার ফল আমাকে প্রদান করে, তবে আমার স্বর্গে সদ্গতি লাভ হয়।
রাজা অত্যন্ত দুঃখিত হয়ে শ্রী নারদের নিকটে জানতে চাইলেন ব্রতের নিয়মাবলী। নারদ ঠাকুর বললেন, আশ্বিনের কৃষ্ণপক্ষে দশমীর দিন শুদ্ধভাবে প্রাতঃস্নান, রাত্রে ভূমিতে শয়ন, সংযম পালন, একাদশীতে অনাহারে থেকে শ্রীহরির স্মরণ মনন এবং রাত্রে নিদ্রাত্যাগ পূর্বক পূজা ধ্যান জপে অতিবাহিত করবেন। শরণাগতকে কৃপা করবেন। ভক্তিভরে শালগ্রাম পূজা করে দ্বাদশীতে ব্রাহ্মণ ভোজনের পর নিজেরা গোবিন্দের মহাপ্রসাদ গ্রহণ করবেন। রাজা ইন্দ্রসেন মুনিবর কথিত যথা নিয়মে স্ত্রী পুত্র পরিজন সহ ইন্দিরা একাদশী ব্রত পালন করে ব্রতের ফল পিতার উদ্দেশ্যে অর্পণ করায় তিনি স্বর্গে গমন করলেন। দেবলোক হতে পুষ্পবৃষ্টি হল। একাদশী ব্রত নিয়ম মতো পালন করায় রাজা ইন্দ্রসেন পরিশেষে পুত্রের উপরে রাজ্যভার অর্পণ করলেন এবং বিষ্ণুলোকে সদ্গতি প্রাপ্ত হলেন। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। এখন আমরা একাদশীর নিয়মাবলী আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমই হল একাদশী। সমস্ত পাপকার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এই একাদশীতে কিছু নিষেধ রয়েছে, আমরা এখন সেই বিষয়ে আলোচনা করছি। দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ একাদশীতে বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না।
সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ, মন, প্রাণ, আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।